অফার অফার অফার! এবার পুজোয় tvs গাড়ির উপর স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডের মধ্যে রয়েছে দারুণ দারুণ উপহার। এমনকি যে বাইকটি বা গাড়িটি আপনি ক্রয় করছেন সেই গাড়িটির সাথে আরেকটা গাড়ি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যেতে পারেন। এছাড়াও রয়েছে আরও অনেক অনেক উপহার। এবার পুজোয় খুব ন্যূনতম ডাউন পেমেন্ট করে নিয়ে পেয়ে যান আপনার স্বপ্নের tvs গাড়ি। এর সাথে সাথে মাসিক কিস্তিও অনেক কম। আজ tvs কোম্পানির জুপিটার গাড়ির নতুন মডেলের উদ্বোধন হয়ে গেল। এই গাড়িটি অত্যাধুনিক ফিচার্স এবং ক্ষমতা সম্পন্ন। জুপিটার নতুন মডেলের গাড়িতে কী কী ফিচার্স আছে জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে।
দশ যেটা আমরা নতুনভাবে আজকে প্রথমভাবে লঞ্চ করলাম, এটা তো অনেক আপগ্রেডেড, ফিচার ওয়াইজ অনেক আপগ্রেডেশন আছে। গাড়িটার লুকসটা পুরোপুরি চেঞ্জ হয়েছে এবং কিছু কিছু জিনিস যেটা আগের গাড়িতে ছিল না সেটা এখানে দেওয়া হচ্ছে। আমি যদি একটু ছোট করে বলি, আমাদের এখানে এটাও একশো দশ, আগেরটাও একশো দশ ছিল। এখানে যেটা বেসিক্যালি চেঞ্জ হয়েছে, গিয়ার বক্সটা একটুখানি চেঞ্জ আছে, আপনার ফিউয়েল ট্যাঙ্কের সাইজটা একটু বড় করেছে, আর বেসিক্যালি লুকসটা যেটা দেখলেন আপনার আগের আগের যেটা ছিল তার চেয়ে এখনের যেটা লুকস ওয়াইজ কিন্তু বিশালভাবে চেঞ্জ হয়েছে। যেটা এখন চেষ্টা করা হয়েছে এই এই যে পুজোর আগে আমাদের যে ধরুন এনটর্কে একটা ইয়াং ভাইব্রেন্ট ক্রাউডকে অ্যাট্রাক্ট করছে, জুপিটার একটা ধরুন ফ্যামিলি ক্রাউডকেই ছিল, সেই ফ্যামিলি ক্রাউডকে আরও বেশি অ্যাট্রাক্ট করবে। এই সেকেন্ড যে রেঞ্জটা দেওয়া হলো অ্যাডিশনাল অফ this range দিয়ে এই গাড়িটা দিয়ে সেটাই আর একটু হবে। সো এটা আমরা পুজোর ঠিক আগে লঞ্চ করলাম। এক্সপেকটেশন হচ্ছে যে আমাদের একশো দশ সিসিতে, যেখানে আমাদের একটা মার্কেট শেয়ার ডমিনেন্ট, দুটো দামই কিন্তু এক্স শোরুম বললাম।
আচ্ছা, এই মানে অন্যান্য কোম্পানিরও তো স্কুটি গাড়ি আছে আর কি, সেক্ষেত্রে tvs এর এই যে জুপিটার নতুন আঙ্গিকে যেটা এলো, আহ, সাধারণ মানুষ এটাকে নেবে কেন, তার যদি প্রশ্ন করা হয় তার উত্তরে কি বলবেন?
প্রথম যেটা নেবে, because এটা tvs এর ফ্যামিলি থেকেই আসছে, tvs এর ঘর থেকেই আসছে, সুতরাং জুপিটারের আরেকটা model, Jupiter is not a new model, একটা ইনক্রিজ হলো এই এই মডেলটা আসার পর থেকে। সেই জন্য আমার মনে হয় যেটা কারেন্টলি যদি আমাদের মার্কেট শেয়ার যদি ধরুন এক্স থাকে, এটা আসার পরে এক্স প্লাস হবে। এটাই হচ্ছে আমাদের এক্সপেকটেশন।
পুজো, ঠিক পুজোর আগে আগেই নতুন গাড়ি এরমভাবে এলো, লঞ্চ হলো, আজকে তার উদ্বোধন হলো। আহ, সাধারণ গ্রাহক যারা তাদের জন্য কি গাড়ির পাশাপাশি সাধারণ অনেকেই এখন তো বিভিন্ন বুঝতেই পারছেন একটা কিনলে একটা ফ্রির ব্যাপার থাকে, আলাদা করে কি তাদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকছে পুজোর সময় এই গাড়ি?
একটা কিনলে একটা ফ্রি এখনও অটোমোবিলসে আসেনি, অনেক জিনিসে এসছে ঠিকই, বাট একটা জিনিস আমি বলি, পুজোতে আমরা যারা কাস্টমারের জন্য প্রত্যেক ম্যানুফ্যাকচারার এবং প্রত্যেক ডিলার একটা জিনিস করে, পুজো হচ্ছে একটা বছরে একবার আসে, আমাদের বাঙালির জন্য সবচেয়ে বড় অনুষ্ঠান।
না।
তো সেই অনুষ্ঠানে তো আমরা অবভিয়াসলি চাই কাস্টমার যেন একটা আমাদের সারা বছর আমাদের সঙ্গে আছেন, আমরা চাই তাদের জন্য একটা কিছু একটা উপহার দিতে। সেই উপহার আমরা আছে, আমরা যেমন আমি বলি, এবারে আমরা যেটা করছি একটা স্ক্র্যাচ কার্ডের একটা ব্যবস্থা আছে। স্ক্র্যাচ স্ক্র্যাচ কার্ডেতে ফার্স্ট প্রাইজ কিন্তু একটা কিনলে আর একটা ফ্রি আছে। প্রথমবার tvs এটা এনেছে, ব্রাইট এটা এনেছে যে একটা গাড়ি কিনলে একটা গাড়ি ফ্রি, সেটা স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আছে। বাট এই স্ক্র্যাচ কার্ডে আমাদের প্রত্যেকেই কিন্তু অ্যাসিওর্ড গিফটস পায় এবং গিফটস বিভিন্ন রকমের গিফটস আছে, আপনার টিভি, তারপরে ফ্রিজ, তারপরে ওয়াশিং মেশিন থেকে আরম্ভ করে ব্যাগ, অনেক রকমের গিফটসের মধ্যে যেটা বললাম ফার্স্ট প্রাইজ হচ্ছে একটা কিনলে একটা ফ্রি। মানে একটা ডাউন পেমেন্টের একটা সুরাহা হচ্ছে। ইন্টারেস্ট রেটেতে অনেক ভালো আসছে, সিক্স পয়েন্ট নাইন নাইন থেকে নাইন পয়েন্ট নাইন নাইন অবধি ইন্টারেস্ট রেট আমরা দিচ্ছি। তো বোথ আমরা একটা ক্যাশ ডাউনেতে একটা ফেসিলিটি দিচ্ছি, আমরা ইন্টারেস্ট রেটে সুযোগ দিচ্ছি, ভালো সুযোগ দিচ্ছি। গিফট তো আছেই, গিফটে বললাম আপনাদের স্ক্র্যাচ কার্ডে গিফট তো আছেই।
আপনার নাম?
আমার নাম হাবিব সালে, আমি ব্রাইট অটোমোবাইলসের কর্ণধার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.